কিশোরী কিশোরী সাজ দাও, করবা না?
ও ভুলে তো গেছি। কিশোরী কিশোরী কিশোরী।
সাউন্ড দিও না, কপিরাইট দেখবে।
ভিডিও করবে না?
হ্যাঁ পেলা সাজ দিলা।
হুম।
হুম।
কিশোরী কিশোরী আসছেই না তো। কিশোরী কিশোরী
ভালো করে লিখো, স্পিকারে বলছো কেন তুমি? লিখো।
আমি
এই এই টাকা, তোরা কি লাগাইছিস এগুলো? কি একটা মানুষ অসুস্থ, একটা মানুষ শুয়ে আছে।
কি লাগাইছি মানে?
হ্যাঁ, আমি তখন থেকে দেখে যাচ্ছি তোদেরকে যে একটা মানুষ শুয়ে আছে, আর তোরা কি লাগালি এটা? হ্যাঁ, তোদের সব সময় এত ভিডিও কিসের রে?
আমি ভিডিও করবো না?
কিসের ভিডিও তোদের?
আমি কি ভিডিও করবো না নাকি?
হ্যাঁ, এই তুই দেখছিস না, তুই দেখছিস না একটা মানুষ শুয়ে আছে, মানুষটা জ্বর।
আশ্চর্য ব্যাপার। তো যত কি হয়েছে, তো শুয়ে থাক কম্বলের তলে।
আমি তখন থেকে দেখে যাচ্ছি। আমি আজকে তোর ভিডিও করে আজকে আমি বাবাকে দেখাবো তো। তুই সারাদিন রাত কি করিস? তোর রান্না বান্না নাই, তোর খাওয়া দাওয়া নাই?
তো কি করবো, ভিডিও করবো না তো কি করবো? আমি রান্না বান্না করে তারপর ভিডিও করি।
রান্না বান্না করে তারপরে মা, ও মা, কি তোমার মেয়েগুলো কি শুরু করেছে মা?
আবার মাকে দেখছে। কিশোরী কিশোরী,
আরে মূর্খের মতো কি কি এটা ভয়েস this? Kishori Kishori, type করতে পারিস না, টাইপ করতে পারিস না, মূর্খ কতিকারা, মূর্খ একটা মূর্খ।
এখন হলো আপডেট যুগ, বুঝছিস না? আমি টাইপ করতে পারি না, আমি টাইপ করতে পারি না, আমি লিখেই দিই, আমি লিখেই দিই,
যারা মূর্খ, মূর্খ হলে তো লিখেই দিবি, মূর্খ যে, ওই জন্য তো মূর্খ বলে তো বুঝতে পারছিস না।
আমি স্পিকারে বলি, আমি লিখি না।
একটা মানুষ অসুস্থ হয়ে একটা মানুষ শুয়ে আছে, আর তোরা ভিডিও করতে শুরু করে দিয়েছিস।
হ্যাঁ, তো ভিডিও করবো না তো কি করবো?
একটা মানুষ শুয়ে আছে, ঠিক আছে, একটা মানুষ শুয়ে আছে, আমি দেখাই যাচ্ছি।
হ্যাঁ, তো শুয়ে থাকুক, তো শুয়ে না থাকলে তো ভালো, শুয়ে ভালো না বসে থাকলে বসে থাকবি।
তোর আইডি থেকে আমি এটা করছি, দাঁড়া না, সবাই দেখবে যে বড় বোনকে কিভাবে ডিস্টার্ব করে, কিভাবে ডিস্টার্ব করে সব সময়।
তুই লাইভ করছিস কেন? তুই লাইভ করছিস কেন আমার ফোন থেকে? হ্যাঁ, লাইভ করছিস কেন?
আমি তোর ফ্যান ফলোয়ারকে দেখাবো তো তুই কিভাবে আমাকে ডিস্টার্ব করিস, কিভাবে তুই ডিস্টার্ব করিস, ঠিক আছে?
কি দেখাবি? কি দেখাবি? কি দেখাবি? হ্যাঁ,
সবসময় টিকটক, সবসময় টিকটক, কিশোরী কিশোরী। আমি তখন থেকে ঘুমাই আছি, একটা গানই আমার কানের মধ্যে, কিশোরী কিশোরী।
তো কিশোরী কিশোরী বলছি, ট্রেন্ডিং ভিডিও চলছে, এখন যদি না আসে তো আমার কি?
আরে ভাই আপনি এক টাকা ঘুমান না।
গুগলে বলবো আর এক আর এক চলে আসবে। কিশোরী কি বলবে?
তুই গুগলকে যে কমপ্লেন কর, তুই গুগলকে যে কমপ্লেন কর, তুই আমার এখানে কেন এত ডিস্টার্ব করছিস?
কিশোরী কিশোরী গান, আর বলবে যে কিশোরী মরে গেছে।
একটা মানুষ ঘুমিয়ে আছে, শান্তি নাই, কখনো শান্তি নাই।
তাই বলে কি ভিডিও করবো না? আশ্চর্য ব্যাপার।
তো ভিডিও কিসের রে তোরা? তো কিসের ভিডিও? যা তোর শ্বশুরবাড়ি যা ভিডিও কর গা।
আমার ইচ্ছা, আমি বাপের বাড়িতেও ভিডিও করবো, শ্বশুর বাড়িতেও ভিডিও করবো, রাস্তাতেও ভিডিও করবো, বাইরেও ভিডিও করবো, সেটা আমার উপর
অশান্তি শেষ নাই। বিয়ে দেওয়ার পরও অশান্তি শেষ নাই একদম, যাচ্ছে তাই
যাচ্ছে তাই ভালো আছি।
আর সবকিছু নাটের মূল হচ্ছে এই যে জামাই বাবুজি, একেবারে একেবারে।
বলো বলো বলো।
আরে ভাই আমাকে টেনশন কেন, আমার মাথা তার কেটে গেছে।
এই আপনি হাসেন না, আপনি হাসিয়ে আনি না, মেজাজটা গরম হয়ে যায়।
আপনার ঘুম আসছে না, আপনি এক চোখে ঘুমান।
একটু ঘুমিয়ে আছে, একটু শুয়ে আছে আর শুরু করে দিয়েছে কিশোরী কিশোরী, আমার মাথার কিশোরী। কি বলবো আমি কিছু বলতে পারছি না।
তো আমি ভিডিও করবো না আশ্চর্য ব্যাপার।
শুধু একটা মানে শুয়ে থেকে আমার তখন থেকে শরীরটা খারাপ, আমি বলছি এই ছাড়, ফোন ছাড়, ফোন ছাড়, তুই ফোন ছাড়।
হ্যাঁ ভিডিও করবো না। তুই আমার মোবাইল নিবি কেন? তুই আমার মোবাইল নিবি কেন? তুই আমার মোবাইল নিবি কেন? কেন নিবি আমার মোবাইল?
মা মা মা,
কেন আজকে তো কেন নিবি আমার মোবাইল? হ্যাঁ দে মোবাইল দে, দে মোবাইল দে, দে মোবাইল দে, দে দে।
ছাড়লি না তুই, তুই ছাড়লি না, তুই ছাড়, ফোন ছাড়। পিঙ্কি সরে যা, ভালো লাগছে না বলে দিলাম।
সরবো না, মোবাইল দে,
ওই শাশু আম্মা গন্ডগোল লেগে গেছে।
আজ আমি ফোন দিব না তোকে, দাঁড়া, তোর এই ভিডিও আমি দেখাবো, দাঁড়া।
মোবাইল দে। ভিডিও আমি করবো না,
আবার হাসছে, আবার আবার হাসছে, আবার হাসছে, আবার হাসছে।
ভিডিও আমি করবো না।
এই হাসতে হাসতে লেগে যাবে মা, আমি বলে দিলাম।
হ্যাঁ ভিডিও আমি করবো না।
হাসতে হাসতে হাসি কান্না বের হয়ে যাবে, আমি বলে দিলাম। আবার হাসছে, আবার হাসছে, আবার আবার হাসছে।
তুই আমাকে মেললি কেন?
জান জ্বালায় পড়ে খাই। পিঙ্কি হাসিস না, আমার ভালো লাগছে না এগুলো, বলে দিলাম একদম।
হ্যাঁ মেললি কেন? তুই আমার মোবাইলে লাইভ করছিস কেন?
আমি করবো, সর সর, তুই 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 এগুলো করবি, তোরা খুলে গেছে আমার।
না মোবাইল মোবাইলটা মোবাইল দে মোবাইল দে, দে মোবাইল।
ছাড় পিঙ্কি। মা আমি কিন্তু ফোন ফোন ভেঙে ফেলে দেবো, একদম ফোন ভেঙে ফেলে দেবো, আমি বলে দিলাম। বেয়াদব,
তুই বেয়াদব, যে ভিডিও করতে দেয় না সেই বেয়াদব।
ভিডিও করবি তো তুই যা পদ্মার পার যা, পদ্মার পার গিয়ে কর, বাড়ির পিছনে পদ্মার পার যাও।
এখন হলো ভিডিওর যুগ, এখন হলো ঘরে ঘুমানোর যুগ না।
আমি ঘরে একটু শুয়ে আছি, আমার জ্বর, তারপরে বুঝে না।
আপনি এক চোখে ঘুমান না,
তুই ঘুমাগা,
আপনি এক চোখে ঘুমান,
আর তিন চারটা মোবাইল নিয়ে বসে গেছিস তোরা,
তুমি বেশি কথা বলবে না, তুমি বেশি কথা বলবে না,
আপনি এক চোখে ঘুমান।
ভিডিও করবি নিজের ফোনে কর।
তুমি নাটের গুরু।
আমি কি করলাম?
আবার আবার হাসছে, আবার
আবার আবার মোবাইলটা ভিডিও করতে দিবে না যে
আমি কিন্তু এগুলো সহ্য করতে পারছি না, আমি বলে দিলাম।
আমার মোবাইল দিবি
কিচনি যা,
তুই কি করি? দে আমার মোবাইল দে,
হাসতে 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 আমি আবার বলে দিলাম, সে ছোটবেলার মতো হয়ে যাবে, কান্না করাই দেবো একদম। আমি হাসতে হাসতে একদম বলে দিলাম। আমার
আমি ভিডিও করবো না। ওই আমার মোবাইল নিয়ে বসে আছে কেন?
তোর ভিডিও করা লাগে কেন তো? এত ভিডিও করে তুই কি করিস রে?
তো ভিডিও করবে না আমি? তুই কে বলার?
চোখের মধ্যে আঙুল ঢুকাই দেবো নি।
আমি তাহলে কি করবো? আমার মোবাইল
হট, আমি জানি তো, তুই ফোন, তোর ফোন তোর নাম লেখা আছে, প্রত্যেকটা ফোন আমার বাপের, প্রত্যেকটা ফোন আমার বাপের।
তো তুই আমার ফোনে লাইভ করছিস কেন? তোর ফোনে কর তুই লাইভ, আমার ফোনে লাইভ করছিস কেন তুই?
যা আইফোন কিন গা, আইফোন কিনে ভিডিও কর গা, যা।
অবশ্যই কিনবো, অবশ্যই কিনবো, অবশ্যই কিনবো আমি তুই আমার ফোনে লাইভ করছিস কেন?
অত ভিডিও ম্যান হয়েছে, যাও আইফোন কিনে ভিডিও করো। ফকিন্নি ফকিন্নির মতো ফকিন্নি মার্কা ফোন দিয়ে ভিডিও করিস, লজ্জা লাগে না?
ফকিন্নি মার্কায় ফোন দিয়ে ভিডিও করে ভাইরাল হয়েছি। আইফোন নিব কেন? ফকিন্নি মার্কা ভিডিও তো ভিডিও করে আইফোন।
নিজেকে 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 সেলিব্রিটি মনে করছো তুমি, ভাইরাল হয়ে তুমি সেলিব্রিটি।
অবশ্যই আমি তো সেলিব্রিটি, আমি তো সেলিব্রিটি, আমি তো ভাইরাল ম্যান।
তুমি কোন ডিম, তুমি আন্ডা, তুমি ক্যাচ করলা, তুমি জানো না, তুমি জানো না পিঙ্কি।
হ্যাঁ, ক্যাচ করা বলে তো ভিডিও করে স্টার্ট লে। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো সারাদিন তো আমি এগুলো নিয়ে পড়ে থাকি।
ওই জন্য তো এই যে এগুলো সারাদিন রাত পড়ে থাকো, ঠিক আছে? ওই ভয়েস টাইপিং দিচ্ছ মূর্খের মতো।
হ্যাঁ,
কিশোরী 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 স্পেলিংটা জানিস না?
তো কিশোরী কিশোরী বলবো না, কিশোরী কিশোরী বলবো না, বলবো না কিশোরী কিশোরী।
কিশোরী স্পেলিংটা জানিস না?
স্পেলিং জানি না তো কি হয়েছে, এখনকার যুগ, মোবাইলে যেটা বলবো সেটাই আসবে।
আমার ভাইকে নিয়ে আন, আমার ভাইকে নিয়ে আন, বলে দে, আমার ভাই লিখে দিবে।
তোর ভাই হলো বিদ্যাসাগর, তোর ভাই তো সবই পারবে।
তো বিদ্যাসাগরই তো আমার ভাই, তোর মতো নাকি?
হ্যাঁ, তোর ভাই তো বিদ্যাসাগর, তোর ভাই তো সবই পারবে।
তোর মতো নাকি? তোর মতো নাকি?
হ্যাঁ, আমি তো মূর্খ।
তুই বকিস না,
হ্যাঁ, তাও মূর্খ হলে কি ফোন তো আপডেট।
শুধু মুখে মুখে, শুধু মুখে মুখে তর্ক।
তুই আমার মোবাইল, তুই আমার মোবাইল
মা, মা, আমি কিন্তু মেরে দেবো মা, আমি মেরে দেবো মা।
দে। মা,
বেয়াদব, দূরে সর। আজকে আমি, তুই দূরে সর, আমি কিছু করছি না, আমি কোনো লাইভ মাইভ করছি না। হট, দূরে সর, আমি কিচ্ছু করছি না, আমি কিচ্ছু করছি না।
তুই লাইভই করছিস না কি করছিস? তুই ফোন ধরে আছিস কেন? ফোন ধরে আছিস কেন?
তুমি মা কালীর মতো করো না, আমি মা দুর্গা।
তুই ফোন ধরে আছিস কেন?
আমি বললাম তো মা কালীর মতো করিস না পিঙ্কি।
তুই আমার মোবাইল দে, তুই আমার মোবাইল, তুই আমার মোবাইল তোর হাতে ধরে আছিস কেন?
আমিও মা দুর্গা, আমিও মা দুর্গা বললাম তো।
তুই কি করছিস মোবাইল নিয়ে? তুই মা দুর্গা তো আমি মা কালী।
বেয়াদব ফকিনি মার্কা, ফকিনি মার্কা ফোন নিয়ে মাথার মতো ভিডিও করে বেড়ায়।
ফকিন্নি মার্কা ফোন নিয়ে ভিডিও করে ভাইরাল হয়েছি।
আইফোন নেগা, আইফোন নিয়ে ভিডিও কর,
আইফোন নিব তো, ভিডিও করে টাকা ইনকাম করি, তারপর আইফোন নিব।
তারপরে আইফোন নেবো। আগে নে, আগে নে, নিয়ে তুই কর।
তুই আমার ফোন তোর ফকিন্নি মার্কা ফোন
রান্না বান্না নাই, বিয়ে দিয়েছি, রান্না বান্না করবি, খাবি দাবি, বর ইনকাম করবে, সুখে থাকবি।
বিয়ে দিয়েছিস, রান্না বান্না করি তারপর ভিডিও করি, রান্না বান্না না করে ভিডিও করি না, ঠিক আছে?
বিয়ে দিয়েও শান্তি নাই।
আর তুই
বিয়ে দেওয়ার পর দুই দিন পর পর আসো না, এই যে বড় বোনের জান জ্বালিয়ে খাও তুমি।
বড় বড় যাদের তোর লজ্জা লাগছে না আমার ফকিন্নি মার্কা ফোন ধরে রাখতে? এরকম ভাবে ফোন ধরে তুই কি করছিস? ভিডিও করছিস? ভিডিও করে কি করবি তুই?
আমি কোনো ভিডিও করছি না, আমি কোনো ভিডিও করছি না।
তো কি করছিস? ফোন ওরকম ভাবে ধরে আছিস কেন? ফোন দে, ফোন দে, না ফোন দে।
তুই ওই ফোন নিয়েছিস কেন? তুই ওই ফোন দে, ওই ফোন নিয়েছিস কেন? ছাড়, তুই ওই ফোন দে।
আমার এই বাড়িতে এলে সব কটা ফোন হলো আমার।
আমাকে রাগ উঠাস না পিঙ্কি, বলে দিলাম।
না গোটাবো না মানে তুই আমার ফোন দে, তুই আমার ফোন নিয়ে আছিস কেন? আমি কি ভিডিও করবো না নাকি?
আমি কিন্তু বলে দিচ্ছি, আমার কিন্তু একদম সহ্য হচ্ছে না।
আশ্চর্য ব্যাপার, আমার সময় পার হয়ে যাচ্ছে কয়টা বাজে, আমি ভিডিও করবো না?
আমার জ্বর, তোর একটু মায়া লাগে না যে দিদিটা জ্বর?
প্রতিদিন আমার ভিডিও আপলোড করতে হয়। তো যত কি হচ্ছে তুই শুয়ে থাকবি?
হ্যাঁ, তুই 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 কি করিস?
তুই আমার তুই চলে চল চল মোবাইল দে, দে মোবাইল দে।
তুই কি করিস? তুই কি করিস? আমি কিন্তু মেরে দেবো পিঙ্কি, বিশ্বাস কর, বিশ্বাস কর তুই। আমি কিন্তু আজকে সত্যি বলে দিচ্ছি, আমি কিন্তু মেরে দেবো।
তুই আমার মোবাইল নিয়ে আছিস কেন?
আমি মোবাইল নিয়ে থেকে যাই করি, তোর কি?
হ্যাঁ, তুই ওখানে কয়টা মোবাইল, তুই কয়টা মোবাইল দখল করেছিস?
তুই মোবাইল নিয়ে কি করছিস আগে সেটা বল। তুই মোবাইল নিয়ে কি করছিস?
পিঙ্কি, আমি বলে দিলাম,
তুই মোবাইল নিয়ে কি করছিস? আমার মোবাইল নিয়ে, তোর মোবাইল হাতে লে, তুই আমার মোবাইল হাতে নিয়ে আসিস কেন?
আমি কিন্তু একদম, আমার কিন্তু সহ্য হচ্ছে না এগুলা।
মোবাইল দে। ফকিন্নি মার্কা ফোন লে লাভ নাই, দে দে মোবাইল দিবি?
ছাড় ছাড় ছাড়। তুই আমাকে মারছিস? তোর এত বড় সাহস?
তুই আমাকে মোবাইল দিবি, আমি ভিডিও করব।
ওই তুই আমাকে মারছিস?
তো মারবো না তো কি করবো?
তুই তুই সহ্য করতে পারবি? সহ্য করতে পারবি? আমি এখন শুরু করলে তুই সহ্য করতে পারবি?
মোবাইল দে,
আমাকে ছাড় ছাড়।
আমি ভিডিও করবো না।
বেয়াদব, পাগল কোথাকারা।
তুই বেয়াদব। পাগল আছি, ভালো আছি,
একদম একদম লাগছে আমি মঞ্জুলিকা, ওটার মতো লাগছে তোকে।
মঞ্জলিকা আছি, ভালো আছি, ফকিন্নি আছি, ভালো আছি।
বেয়াদব।
তো তাই বলে ভিডিও করবে না নাকি?
তুই করবি ফকিন্নির মতো করিস কেন?
ফকিন্নি মুকুন্দের মতনই তো করবো ভিডিও। দে মোবাইল দে।
একটা তুই ফোন ছাড়, ফোন ছাড়, আমি কিন্তু মেরে দেবো পিঙ্কি, মনে নাই?
তুই আমার মোবাইল নিয়েছিস কেন?
একদম যাবো চুলার কাছে, গরম প্রেসার কুকার নিয়ে একদম ছাকা দিয়ে দেবো। আমার এত রাগ হয়ে আছে আজকে, বলে দিলাম একদম।
দে মোবাইল দে।
ছাড় আমাকে, আমার জ্বর। তুই আজ যখন আমার খেপাইছিস, তুই আজ আমার খেপানি দেখে যা যে আমি কি করতে পারি। হ্যাঁ, তো আমি বলেছি না তোকে আজ কান দিয়ে ছাড়বো, তোকে আজ কান দিয়ে ছাড়, তোকে আজ আমি কান দিয়ে ছাড়বো বলেছি না?
তুই মোবাইলে কি করছিস? মোবাইলে কি করছিস তুই?
আমি মোবাইল এমনি ধরে আছি। হ্যাঁ, আমি এমনি মোবাইল ধরে আছি, আমি বলেছি না তোকে আজ কান দিয়ে ছাড়বো।
মোবাইল কি করছিস তুই?
দেখ কি করি আমি। আমার নামও পান্না। বেয়াদব মহিলা কতিকারা, যাচ্ছে তাই মহিলা, থার্ড ক্লাস মহিলা।
দে মোবাইল দে।
হ্যাঁ, যাচ্ছে তাই একদম। সবাই দেখুক, একটা মানুষ শুয়ে আছে, একটা মানুষ অসুস্থ। হ্যাঁ, আমি তখন থেকে দেখছি,
তো অসুস্থ অসুস্থ কাজ করবে, অসুস্থ শুয়ে থাকবে, অসুস্থ এরকম ভাবে ঝরকা করবে নাকি?
আমি শুধু দেখে যাচ্ছি।
হ্যাঁ,
আমি যে উঠে বসে গেলাম, ওদের দুজনের মধ্যে একজনও আমার দিকে তাকানো নাই যে মানুষটা ঘুম থেকে জাগা পেয়ে গেছে না কি হয়েছে। সার্চ দিয়ে আছে, বেহায়ার মতো সার্চ দিচ্ছে, বেহায়ার মতো।
তো সার্চ দিব না আমি? কিশোরী কিশোরী গানে ভিডিও করবো, তো কিশোরী কিশোরী গানে সার্চ দিব না?
বেয়াদব। তুই কিশোরী কিশোরী গানে এগলান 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 কি পরে কিশোরী কিশোরী গানে ভিডিও করবি?
তো এগুলা করে তো মানুষ ভিডিও করে।
গানের একটা কোয়ালিটি লাগে, ঠিক আছে? শাড়ি পরবি সুন্দর করে, বিকালবেলা যাবি, সূর্য অস্তের আগ দিয়ে তুই হচ্ছে নদীর ধারে কিশোরী কিশোরীতে নাচ করবি, তুই ভিডিও করবি। তুই ঘরের মধ্যে, তুই কিসের ঘরের মধ্যে কিশোরী কিশোরী ভিডিও করার যোগ্যতা নাই তোর, বুঝছিস?
আমি পারবো না, আমার যেরকম ভাবে ইচ্ছা আমি সেরকম ভাবে কিশোরী কিশোরী গানে করবো। তুই আমার মোবাইল নিয়ে আসিস কেন?
ভিডিও করার যোগ্যতা নাই।
অবশ্যই আমার ভিডিও করার যোগ্যতা আছে, ভিডিও করার যোগ্যতা
ভিডিও করতে হলে পরিপাটি ভাবে আসতে হয়, পরিপাটি ভাবে এসে পরিপাটি ভাবে ভিডিও করতে হয়, ঠিক আছে?
যেমন তেমন করে ভিডিও করা যায়।
যেমন তেমন করে ভিডিও করা যায়, my foot একদম। ছাড় আমার হাত ছাড়। আমি ছাড়তে বলেছি না? তুই আমার একটা কিল খেলে তুই এখানে থাকবি?
মা
তুই স্টেজে পড়বি।
মোবাইল দিতে বলো।
যতই মাকে ডাক তুই, আজ আমি বলেছি না, ছাড় ছাড়।
তুই ছাড় শুধু আমাকে।
তুই মোবাইল দে আগে।
আমি দিব না, আমি দিব না বলেছি, আমি দিব না আজকে ফোন।
তুই মোবাইলে কি করছিস?
আমি যা খুশি তাই করি।
তুই আমার ফোনে হাত দিয়েছিস, ফকিন্নি মার্কা ফোন বললি, ফকিন্নি মার্কা ফোনে ভিডিও করি তো ফকিন্নি মার্কা ফোনে হাত দিতে,
তুই সর, তুই সর, তুই সর, সর, তুই সর,
ফকিন্নি মার্কা, ফকিন্নি মার্কা, ফকিন্নি মার্কা ফোনে হাত দিতে হলো ইয়া, লজ্জা লাগছে না?
সর, শাখা শাখা বেড়ে যাবে তোর, বলে দিলাম। তুই আমার সাথে জ্ঞান করতে আসিস না।
লজ্জা লাগছে না?
তুই সর, তুই যা, তুই যা, আমার লাথি মারতে লেগে যাবে তোর।
আমার ফোন দে, ফোন দে আমার,
এদিক ওদিক যা, যা, তুই যা, তুই সর, তুই সর, আমি বলেছি তুই সর, তুই সর পিঙ্কি, আর কোনো কথা হবে না। তুই এই বাড়িতে আসলে তোর সাথে আমার গন্ডগোল লাগে।
দে ফোন দে আমার।
আমি বলেছি এখন এই কান্দে কান্দে তুই বাবা আসবে, বাবাকে কান্দনি দেখাবি, আর বাবা তখন আমাকে চিল্লাবে। হ্যাঁ, আর বাবা দেখবে না, বাবা দেখবে না যে এতক্ষণ মেয়েটা শুয়েছিল, মেয়েটাকে কত পরিমাণে টর্চার করলো।
দেখাবো তো আমি সব দেখাবো।
কানের সামনে van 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 van.
মা, তোমার দিদিকে ফোনটা দিতে বলো।
দিব না, দেখছি কি করিস আজ। আর তুই আমার কাছে জোর করে নিতে না, তুই দেখ তোর কি করে। আমি কিন্তু একদম বলে দিলাম পিঙ্কি, ছাড় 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 বলছি, ছাড়, একদম ছাড়।
দে দে
বেয়াদব মহিলা, বেয়াদব মহিলা,
দে মোবাইল দে, দে দে মোবাইল দে, দে
জোকানে জোকানে লাগে, ছাড়, হট হট, ছাড়।
দে মোবাইল দে, মোবাইল দে, মোবাইল।
আমি ছাড়তে বলিনি,
তুই কি করছিস? মোবাইল দে,
ছাড়তে বলিনি, বেয়াদব, যা
মোবাইল দে। কই তুমি?
তুই যা, তুই যা, তুই হট, তুই হট, তুই হট, হট, হট।
মোবাইল দে, দে মোবাইল দে,
একটা সিন থাকে।
দে মোবাইল দে।
চুপচাপ বসে আছিস না, বসে থাক, আমার গরম ধরে গেছে, আমি বলে দিলাম।
তুই মোবাইলে কি করছিস? সেটা মোবাইলটা ধরে আছিস, সে কথাটা মাকে বল।
আমি এমনি ধরে আছি, তোর কি? আমি এমনি ধরে আছি, তোর কি?
মা মোবাইল দিতে বলো। মোবাইল নিয়েই ছাড়বো আমি।
ছাড় ছাড়, আমি ছাড়তে বলেছি না, তুই যা, তুই হট, আমি ফোন দেবো না, হট। তোর ফোনে কি আছে আমি তোর ফোনই দেখবো, তুই যা।
দে মোবাইল,
তুই আজীবন আমার জীবনটা জ্বালায় পুরাই খেয়েছিস,
দিবি মোবাইল? তুই আমার মোবাইল, তোর মোবাইল হাতে লে।
তো বিয়ের আগেও তাই।
তুই আমার ফকিন্নি মার্কা মোবাইল হাতে লে যাচ্ছিস কেন?
তো তুই আমার ফকিনি মার্কা আমার বাড়ির দুইটা মোবাইল দখল করেছিস কেন?
তো দখল করবো না আমি, এটা আমার বাড়ি।
হ্যাঁ,
দে।
তোমার বাড়ি তুমি যা খুশি তাই করতে পারো, একটা অসুস্থ মানুষ শুয়ে আছে, ঠিক আছে?
অসুস্থ মানুষের কাজই তো অসুস্থ মানুষ শুয়ে থাকা, তো ভিডিও করা মানুষের কাজ ভিডিও করা, তাই ভিডিও করছি।
তো ভিডিও করা মানুষটা ভিডিও করার বাড়িতে যেয়ে করবে।
বাড়িতেও করি, যেখানে যাই সেখানেই করি ভিডিও।
তুই সর, তুই সর, তুই যা,
আমার ইচ্ছা। তুই মোবাইল ওরকম ভাবে ধরে থেকে কি করছিস? ভিডিও করছিস? কাকে দেখাবে ভিডিওটা?
আমি যা খুশি তাই করবো, তোর কি?
তুই কাকে দেখাবি ওই ভিডিওটা? তুই চুপ করে আমার ভিডিও করছিস, আমার ঝগড়া তুই হলো ইয়া করছিস, ভিডিও করছিস, তুই আমার ঝগড়া কাকে দেখাবি তুই?
তুই তুই ঝগড়া করিস? তুই তো ভালো মেয়ে আমার বাপের,
তো তুই ভিডিও করছিস কেন?
তুই তো আমার বাবার ভালো মেয়ে, গুণধর মেয়ে।
তুই ভিডিও করে কাকে দেখাবি?
যত শয়তান তো আমি, যত শয়তান তো আমি।
কাকে দেখাবি ভিডিও করে? শয়তান তো তুই, কাকে দেখাবি ভিডিও করে?
হ্যাঁ বুঝছি তো, বুঝছি তো, যত শয়তান আমি। আর কে ফোন দিয়েছে এই টাইমে? হ্যাঁ, কাজ নাই কাম নাই,
তুই মোবাইলটা দে তো,
রাতের বেলা তো ফোন রেস্ট পায় না, সারাদিন রাত ফোন, সারাদিন রাত ফোন।
দে মোবাইল দে,
তুই হাতটা দেখি,
হাত হলাবো না। তুই ভিডিও করে কাকে দেখাবি? তুই ভিডিও করে কাকে দেখাবি? তুই ভিডিও করে, তুই ভিডিও করছিস কেন?
তুই সর। তোর সাহস কত বড়, তোর সাহস কত বড়, তোর সাহস কত বড়, তোর সাহস কত বড়।
তুই ভিডিও করছিস কেন? তুই ভিডিও করছিস কেন?
তুই আমাকে আঙ্গুল দেখাচ্ছিস, তোর আঙ্গুল আমি ভেঙে ফেলে দেবো পিঙ্কি, তুই এটা জানিস না?
দে দে দে
তুমি হাসছো, তুমি আরে আমাদের জীবন কে রে এটা, আমাদের জীবন জ্বালায় পুড়ে খেয়ে নিচ্ছে আর হাসতেছ? বেয়াদব।
দে।
আমি দেবো না, তুই যা খুশি করে নেগা যা। আজকে বাবা আসুক, তারপর আমিও দেখছি।
তুই ভিডিও করে কাকে দেখাবি সেটা তো বল।
আজকে তোর একদিন কি আমার একদিন পিঙ্কি?
তুই ভিডিও করে কাকে দেখাবি?
হ্যাঁ, আজকে তোর তোর একদিন কি আমার একদিন। তুই আমার হেবি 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 চান জ্বালাইছিস, তুই হেবি চান জ্বালাইছিস আমাকে।
মারছিস কেন? মারছিস কেন?
উঠ। আয় তোর শাখা, আমি কিন্তু ভালো কথা বললাম, পরে শাখা বেরিয়ে যাবে, তখন তুই বাবাকে দেখে আমাকে কালার করবি। হ্যাঁ, এই যে লাভ নাই, লাভ ছাড় ছাড়, ছাড়তে বলিনি, ছাড়তে বলিনি।
মারছিস কেন তুই?
তুই হাঁট, তুই হাঁট, তুই যা, তুই যা, তুই যা, আমার চোখের সামনে থেকে যা, তুই তুই যা। আমি বলেছিলাম, আমার এত এত রাগ হয়েছে আজকে, আজকে আমার এত রাগ হয়েছে, অনেক রাগ হয়েছে আজ আমার। বেয়াদব যত সব আসবে।